আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ক্যাসেল টেন্ট হাউজের সেটিংস দেখব। এখানে পাইপ থাকবে হচ্ছে দুই ধরনের, একটা ছোট পাইপ থাকবে 4টা এবং বড় পাইপ থাকবে 22 পিস এবং জয়েন্ট থাকবে 11টা এবং এলবো থাকবে 6 পিস এবং আর এক ধরনের থাকবে 4 পিস। এটা মার্কেটের লোকাল জয়েন্ট, চাপ দিলে দেখেন বাঁকা হয়ে যায়, ফেটে যায়, কিন্তু এটা হচ্ছে আমাদের জয়েন্ট, যেটা আলাদা ডাইস দিয়ে তৈরি, আমাদের খুব স্ট্রং। এটা একটা খুবই কমন সমস্যা এবং এই জয়েন্ট দেখেন কীরকম নরম এবং আমাদের জয়েন্ট খুবই হেভি। খুবই একটা কমন সমস্যা, সবাই এটা ফেস করে যে ঘরের জয়েন্টগুলো ফেটে যায়, কিন্তু আমাদেরটা যাবে না ইনশাল্লাহ। আমরা এখন পাইপগুলিকে জয়েন্ট করব। একটা বিষয় অবশ্যই মনে রাখতে হবে, 22টি বড় পাইপের ভিতরে 4টা পাইপ কোনো জয়েন্ট হবে না, সেটা সিঙ্গেল থাকবে, একদম শেষে গিয়ে সেটাকে ব্যবহার করতে হবে। আমাদের পাইপগুলি জয়েন্ট হয়ে গেছে। প্রথমে আমরা 6টি এলবো থেকে 4টি এলবোকে ব্যবহার করব। ছোট পাইপ দুটির সাথে দুটি বড় পাইপ জয়েন্ট করব। এভাবে জয়েন্ট করার পরে নিচের ফরম্যাটটি তৈরি হয়ে যাবে। এরপরে আমরা 4 কর্নারে 4টা বড় পাইপকে সেট করব। আমাদের কাছে যে 4টি এলবো ছিল সেটাকে আমরা এখন ব্যবহার করব। 4টি বড় বড় পাইপের মাথায় 4টি জয়েন্টকে এভাবে করে লাগাবো। আমাদের কাছে 4টি সিঙ্গেল পাইপ এবং 3টি বড় পাইপ বাকি আছে। আমরা প্রথমে 3টি বড় পাইপ থেকে দুটো পাইপকে দুই পাশে এভাবে করে সেট করব। এরপরে বাকি যে 4টি পাইপ থাকবে এভাবে করে দুই পাশে দুটি করে 4টি লাগিয়ে দেব। এবং আমাদের কাছে যে শুধুমাত্র দুটি এলবো বাকি ছিল সেই এলবোটি এই কর্নারে এভাবে করে লাগিয়ে দেব। সর্বশেষ আমাদের কাছে যে একটি বড় পাইপ বাকি আছে সেই পাইপটিকে মাঝখানে সেট করে দেব। তাহলে হয়ে যাবে আমাদের ক্যাসেল টেন্ট হাউস ঘরের সেটিং।